তো হ্যালো গাইস, তো আজকে আমি বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। আমি চন্দননগর গেছিলাম 25 তারিখ, ওখানে কিছু খোলেনি, মানে খোলেনি বলবো না, খুলেছে, প্যান্ডেল দেখতে পারছিলাম কিন্তু পুরোপুরি সেট হয়নি। তো আজকে আমি আবার বেরিয়ে পড়েছি। তো এখন আমি যাচ্ছি মাঝেরহাট স্টেশনে। তো ওদিন আমরা গেছিলাম বাসে করে, দেন ট্রেনে করে। আজকে আমরা যাব ট্রেনে করে বিবাদীবাগ, দেন ওখান থেকে লঞ্চ ধরবো, লঞ্চ ধরে যাব হচ্ছে হাওড়া। তো যেহেতু একবার গেছিলাম এরকম, তো এখন আবার সেরকম যাব। তো চলো দেখা হচ্ছে ট্রেনে গিয়ে। So tata. এখন আমি মাঝেরহাট স্টেশনে উঠে গেছি, এটা বিবাদীবাগ যাবে, তো এখন বিবাদীবাগে আমি উঠে গেছি। তো চলো, ট্রেনটা এখনও ছাড়েনি, ট্রেন ছাড়তে লেট আছে। তো চলো, তো দেখা হচ্ছে বিবাদীবাগে নেমে। ততক্ষণের জন্য টাটা। তো বন্ধুরা, অনেক কষ্টে চলে এসেছি, এখন মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি প্যান্ডেল দেখতে। তো চলো তোমাদেরকে আমি একবার দেখাই এখানে ভিড়টা কেমন, কেমন ক্রেজ হয়েছে। এখন বাজে সবে 8:30, সরি 8:30টাও না, 8:21 বাজে, তাই এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, দেখাচ্ছি। তো তোমরা দেখতে পেলে ভিড়টা। তো চলো প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। তো ততক্ষণের টাটা। তো বন্ধুরা, আমরা চলে আসলাম প্যান্ডেল দেখতে। তো প্যান্ডেলগুলো বেশ ভালো ছিল, তো আমি এখানে যাচ্ছি প্যান্ডেল দেখতে। তো প্রথমে আমি দেখে নিচ্ছি ঠাকুরগুলো এখানে মারাত্মক হয়। আমি যতবারই চন্দননগরে ঠাকুর দেখতে এসেছি, মারাত্মক অপরূপ সুন্দর ঠাকুর হয়, প্রতিমাগুলোকে খুব সুন্দর লাগে দেখতে এবং তাই জন্য আমি আসি। প্যান্ডেলের থেকেও আমার সুন্দর লাগে হচ্ছে প্রতিমাগুলো। তো এই প্যান্ডেলটা তোমরা যখন দেখছো, এই প্যান্ডেলটা হয়েছিল ত্রিধারায়। তো ত্রিধারায় প্যান্ডেলটা হয়েছিল কলকাতায়। তো ওই প্যান্ডেলটা এখানে সেম করা হয়েছে। তো যদিও আমি একটু লেট করে গেছিলাম বলে ডান্সটা দেখতে পারিনি। তো যাই হোক, আমি ত্রিধারায় দেখেছিলাম ডান্সটা, এখানে আর দেখতে পারিনি। তো এখন যাচ্ছি একটা অন্য প্যান্ডেলে। তো এখানে আমি প্যান্ডেলগুলো দেখেছি ওই গুগল ম্যাপ থেকে ভিডিওস দেখে দেখে, কিন্তু আমি কিন্তু লোকেশান খুব একটা জানি না। আমি গত বছরও এসেছিলাম, এবছরও এসেছিলাম, আমি লোকেশান দেখেই এসেছিলাম, আমি লোকেশান দেখেই আসি। আমি প্যান্ডেলের নাম অত জানি না। তো হ্যাঁ, রানিমাকেই যা আমি জানি, রানিমা, বাট আর কিছু জানি না। তো এই প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা হয়েছিল হাজরা পার্কে, আমার কলেজের সামনে একদম যে প্যান্ডেলটা হয় দুর্গাপুজো, মানে আশুতোষ কলেজের সামনে যে পার্কটা আছে, ওই হাজরা পার্ক, ওই হাজরা পার্কে এই প্যান্ডেলটা হয়েছিল। এখানে ওই প্যান্ডেলটা করেছে, মারাত্মক সুন্দর প্রতিমাটা হয়েছিল, খুব সুন্দর লাগছিল আর কি। এখানে লাইটের একটা শো করেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এই প্যান্ডেলটা হয়েছিল আমাদের কলকাতায় মুদিয়ালিতে, এখানে হয়েছে এইটা। বন্ধুরা, আমরা ঘুরে চলে এসেছি হাওড়া স্টেশনে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।